আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel bd blogger Anita. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করে দিছি, আর এখন হচ্ছে সকালে নাস্তা করতেছি। নাস্তা করে হচ্ছে নিচে আসলাম, আর আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই হচ্ছে খাসি কিনে নিয়ে আসলো। খাসিটা হচ্ছে আমার আপুর শ্বশুর বাড়ির জন্য কিনা হয়েছে, তো যখন নিয়ে যাব তখন আপনার সাথে শেয়ার করব। তো খাসিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন হচ্ছে আমি রেডি হয়ে আপুর সাথে বের হয়েছি, হচ্ছে একটু টুকটাক বাজার করব। আর দুলো ভাইরা হচ্ছে গরু কিনেছে, তো সেটাও দেখতে যাব আর কি। তো আমাদের গরুটা তো কালকে নিয়ে আসছে, অ্যান্ড আমি তো রাতে দেখছি, তো সকালেও দেখলাম। তো গরুটা কি সুন্দর করে আমাকে তার মাথাটা দিচ্ছে যাতে আমি ওকে আদর করি। তো যাই হোক, আমি ওকে সুন্দর করে যে হচ্ছে আদর করে দিচ্ছি। তো আজকে তো চাঁদ রাত, অ্যান্ড আমি আজকে কোনো মেহেদি লাগাবো না। আজকে সারাদিন হচ্ছে আমি আমার আপু সাথে একটু কাটাবো, অ্যান্ড হচ্ছে আমি একটু গরু দেখবো আশেপাশে, অ্যান্ড হচ্ছে বাসায় গিয়ে হচ্ছে রেস্ট নিয়ে দেন হচ্ছে আমার আপু শ্বশুর বাড়িতে যাব। এ হচ্ছে আজকে আমার প্ল্যান। তো এরপরে হচ্ছে আমি আমার আপু হচ্ছে বের হয়ে যাব। এখন যাব হচ্ছে আমার আপুর শ্বশুরবাড়ি গরু দেখতে। তো আমি যাচ্ছিলাম অ্যান্ড গরুটা একদম রাগান্বিত ছিল বলার বাহিরে। তো যাই হোক, সে তো কোনো কিছুই নাকি খাচ্ছিল না আপু বললো। তো ওইটার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা। আপনারা অনেকে জানতে চাবেন সেজন্য বলে দিলাম আর কি। তো যাই হোক, আমার আপুকে দেখতে পাচ্ছেন, ওকে বারবার দাঁড়ানোর চেষ্টা করতেছিল, বাট সে দাঁড়াচ্ছিল না। যাই হোক, এরপরে হচ্ছে আমি কয়েকজনের গরু দেখলাম। যাই হোক, এরকম করে হেঁটে হেঁটে হচ্ছে আমি এখন বাজার করতে যাব আর কি। তো সামনে দেখলাম যে আইসক্রিম, তো আপুকে বললাম যে আইসক্রিম খাবো, তো আইসক্রিম নিয়ে নিলাম। আর এই আইসক্রিমটা না আমার কেন জানি অনেক বেশি পছন্দ। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন একবার যে তুমি কেন এই আইসক্রিমটা খাও, বাজে পরিবেশে তৈরি হয়। আসলে আমার ভালো লাগে সেজন্য আমি খাই আর কি। এরপরে মিনা বাজার আসলাম, ঈদের জন্য কেনাকাটা করলাম। তারপর আজকের জন্য কিছু টুকটাক চিপস, চকলেট আরও অনেক কিছু কেনা হয়েছে, তো সেগুলো নিয়ে হচ্ছে এখন বাসায় চলে যাব আর কি।
সব কেনাকাটা করে এখন হচ্ছে বাসার সামনে চলে আসছি। আর আমার ভাইকে দেখতেছিলাম, সে হচ্ছে আমাদের গরুটাকে নিয়ে হচ্ছে রাস্তায় হাঁটাহাঁটি করছিল। তো আমি ওকে একটু ভিডিও করছিলাম। আর আমাদের গরুটা এত বেশি শান্ত বলার বাহিরে। তো ও হচ্ছে গরুটাকে নিয়ে হচ্ছে সারা দিন হচ্ছে এটাকে হাঁটাইছে অ্যান্ড খাবার খাওয়াইছে আর কি। গরুর পিছনে যত যত্ন ছিল সব কিছুই করছে মাশাআল্লাহ দিলে। তো যাই হোক, এখন হচ্ছে ও গরুটাকে খাওয়াচ্ছে। আর আমি এখন অনেক বেশি টায়ার্ড, এখন হচ্ছে আমি বাসায় চলে যাব, কারণ কি বাসায় আমার অনেক কাজ আছে। তো গরুটাকে আমি একদম আদর আদর করে এখন হচ্ছে বাসায় যাব। তো যাওয়ার পথে দেখি আমাদের পাশের বাসায় এক আঙ্কেল হচ্ছে গরু কিনেছে, তো সেটাও দেখবো আর কি। আমি আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন মশলা পাতি নিয়ে বসে আছি। তো খাসি যেহেতু কিনেছি, খাসি রান্না করার জন্য তো মশলাপাতি এই লাগবে। তো সেগুলো হচ্ছে আমরা হচ্ছে ডালা করে সাজিয়ে হচ্ছে আমার আপু শ্বশুর বাড়িতে পাঠাবো আর কি। তো ডালা সাজানোর দায়িত্ব তো আমার অলওয়েজ সবসময় ছিল। তো যাই হোক, এখন হচ্ছে ডালাটাকে হচ্ছে সুন্দরভাবে সাজাচ্ছি। তো ডালাটা সাজানোর পর হচ্ছে আপনার সাথে শেয়ার করবো ডালাটা সাজানো কেমন হয়েছে আর কি। এখানে হচ্ছে আমি আদা রসুন হচ্ছে আলাদা আলাদা ব্যাগ করে প্যাক করে হচ্ছে ডেকোরেশন করেছি আর কি। তো ফাইনালি এটা হয়ে গেছে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে, তো এগুলো সব তো রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি, আমার আপু, আম্মু, আমার ছোট ভাই সবাই হচ্ছে আমার আপু শ্বশুর বাড়িতে যাবো আর কি এসব নিয়ে। তো এই তো এরপরে হচ্ছে আপু শ্বশুর বাড়িতে চলে আসছি খাসিকে নিয়ে। তো দেন হচ্ছে আমার ছোট ভাইকে দেখতে পাচ্ছেন। আর এই খাসিটা এত বেশি চিৎকার ছিল বলার বাহিরে, ভ্যাঁ ভ্যাঁ করতেছিল অনেক বেশি, যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে সেজন্য। তো এখানে তো আমরা ডালা নিয়ে এসে বসেছিলাম। তারপর হচ্ছে আমি একটু আমাকে ভিডিও করছিলাম আর কি।
খালামা হচ্ছে আমাদের জুস দিয়ে গেল, আর খালামা আমাদের জন্য অনেক নাস্তা আইটেম করেছে। যেহেতু আম্মু রোজা রেখেছে, তো আম্মুর জন্য অনেক কিছু করেছে। নুডলস ছিল, শ্যামাই ছিল, বেগুনি ছিল, পেঁয়াজও ছিল, বুট ছিল, ছোলা ছিল, অনেক কিছু ছিল, ঘুগনি ছিল। তো এখন হচ্ছে আমি নুডলসটা খাবো আর কি। অ্যান্ড নুডলসটা অনেক বেশি মজা ছিল, আর পেঁয়াজু বেগুনি অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি বাসায় আসছি। আর বাসায় আসার পর আম্মু হচ্ছে আমাকে বললো মশলাগুলোকে গুঁড়া করতে। এখানে অনেকগুলো মশলা ছিল, তো আমি তো বুঝতেছিলাম না কিভাবে কি করতে হয়। তো আমি আমার ছোট ভাইয়ের হেল্প নিচ্ছি। তো মশলাটাকে হচ্ছে ভালোভাবে গুঁড়া করার পরে তো এটাকে হচ্ছে আম্মু চুলা নিচে রাখবে আর কি। আর কালকে যেহেতু ঈদ, তো এরপরে হচ্ছে মশলা গুঁড়া করার পর হচ্ছে আম্মু আদা রসুন সব কিছু পেস্ট করবে। আর সাথে কিন্তু আম্মু চালের রুটি বানাচ্ছিল, আর এদিকে হচ্ছে আমরা আম্মুকে হেল্প করছিলাম আর কি। এখন হচ্ছে আমার আম্মুর কাছে আসছে, আম্মু তো অনেকগুলো চালের রুটি বানালো কালকের জন্যে। তো আমি একটু ভিডিও করলাম এখানে। আর হচ্ছে আমি আসার সময় মিনা বাজার থেকে হচ্ছে স্পিডের নতুন একটা ফ্লেভার বের হয়েছে অ্যাপেলের, গ্রিন অ্যাপেলের, আর এটা অনেক বেশি খেতে মজা বলার বাহিরে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।